হ্যালো বন্ধুরা, আজকে বানাবো mango dosa. একদম raw mango দিয়ে বানাবো mango dosa, যেটা খেতে কিন্তু খুব টেস্টি হয় এবং ক্রিস্পি হয়। এই ধোসা বানানোর জন্য আমাদের কিন্তু ননস্টিকের ফ্রাই প্যান লাগবে, না হলে কিন্তু ধোসাগুলো ইজিলি উঠবে না। এই ধোসা বানানোর জন্য একটা হিমসাগর আমের খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে মিক্সিং কন্টেনারের মধ্যে নিয়ে নিচ্ছি। এটাকে মিহি একটা পেস্ট করে নেব, জল ছাড়াই কিন্তু পেস্টটা বানাবো। এখন একটা মিডিয়াম সাইজের কন্টেনারে নিয়ে নেব হাফ কাপ সুজি এবং হাফ কাপ চালের গুঁড়ো, সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবং আমের যে মিহি পেস্টটি বানিয়েছি পুরোটাই আমি সুজি আর চালের মধ্যে দিয়ে জল ছাড়াই প্রথমে মিক্সিং করে নেব। তারপর সামান্য সামান্য জল অ্যাড করে জিনিসটাকে লিকুইড করতে হবে। যতটা পরিমাণ জলের প্রয়োজন সেইভাবে অল্প অল্প জল অ্যাড করে ধোসার ব্যাটারটা রেডি করে নেব। জল লেগেছে সর্বমোট 2 কাপের একটু কম। যে কাপে আমি সুজি আর চালের গুঁড়ো মেপেছিলাম ওই কাপে করেই কিন্তু জলটা পরিমাণ করতে হবে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা রেডি হয়ে গেছে, আর জল অ্যাড করবো না। এইভাবেই গাঢ় রেখে ঢাকনা দিয়ে 20 মিনিট মতো রেস্টে রেখে দেবো। 20 মিনিট পরে ফিরে এসেছি, দেখুন কতটা ফুলে উঠেছে, যেহেতু সুজি ছিল। ব্যাটারটা কিন্তু এখন একটু ঘন হয়ে গেছে, তো অল্প পরিমাণ জল অ্যাড করব। টোটাল পুরো ব্যাটারটা রেডি করতে কিন্তু 2 কাপের একটু কম জল লাগবে। তো ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। ফ্রাইং প্যানের উপরে অল্প পরিমাণ জল ছিটিয়ে ফ্রাইং প্যানটা ঠান্ডা করে অল্প পরিমাণ তেল ব্রাশ করে দেব। পরিমাণ মতো ব্যাটার দিয়ে ধোসার শেপ দিয়ে দেবো। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে, বেশি হাই হলে কিন্তু হাতার মধ্যে যে ব্যাটারগুলো উঠে উঠে চলে আসবে। তো একদম লোতে রেখে ধোসার শেপ দিয়ে দেবো। ধোসার উপরের অংশে এরকম হালকা লাল লাল হলে তখনই একটা ব্রাশের সাহায্যে উপরের অংশে তেল ব্রাশ করে দেবো এবং পুরোটা দেখুন লাল লাল হয়ে গেছে। এখনই কিন্তু ধোসাটাকে আমি তোলার চেষ্টা করব প্যান থেকে, তার আগে তুললে কিন্তু ধোসাটা ফেটে যাবে বা ভেঙে যাবে। তো দেখুন আমার কতটা সুন্দর পারফেক্ট ধোসা তৈরি হয়ে গেছে। চলুন আরেকটা ধোসা বানিয়ে আপনাদেরকে দেখাই। ধোসার যখন শেপ দিচ্ছেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। ধোসার শেপ দেওয়া হয়ে গেলে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে নিতে হবে। mango ধোসাটা কিন্তু খেতে হালকা হালকা মিষ্টি হয় এবং সুন্দর একটা mango ফ্লেভার বেরোয়, যেটার জন্য ধোসাটা আরও সুন্দর করে তুলেছে। তো চলুন আমার ধোসা বানানো কমপ্লিট হয়ে গেছে, প্লেটে পরিবেশন করে আপনাদেরকে দেখাই কতটা ক্রিপসি হয়েছে এবং কতটা দেখতে সুন্দর হয়েছে। আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন।
আওয়াজ শুনে বুঝতেই পারছেন ধোসাটি কতটা ক্রিপসি হয়েছে। ওকে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন।